৫ আগস্ট ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থান দিবস উপলক্ষে ইতালির রোমে বাংলাদেশ দূতাবাসে মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। দিবসটি উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে দূতাবাসের কর্মকর্তা কর্মচারী, প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং সাধারণ প্রবাসীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতে ২০২৪ সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে মিলাদ মাহফিল ও বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এরপর এক আলোচনা সভায় ৫ আগস্টের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরা হয়। আলোচনায় বক্তারা বলেন, ৫ আগস্ট গণতান্ত্রিক আন্দোলনের এক গৌরবোজ্জ্বল দিন, যেদিন ছাত্র সমাজ ও সাধারণ জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতনের পথ প্রশস্ত হয়। বক্তারা নতুন প্রজন্মকে ইতিহাস জানতে ও গণতান্ত্রিক চেতনায় উজ্জীবিত হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে রাষ্ট্রদূত বলেন, ৫ আগস্ট আমাদের গণতন্ত্রের জন্য সংগ্রামের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। প্রবাসে থেকেও আমরা যেন দেশের অগ্রগতির অবদান রাখতে পারি, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। বিশেষভাবে উল্লেখযোগ্য, এদিনের আয়োজনে জুলাই আগস্ট মাসে ইতালিতে অনুষ্ঠিত গণতান্ত্রিক কর্মসূচিতে যারা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন তাদের অনেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এতে করে অনুষ্ঠানটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। অনুষ্ঠান শেষে দেশের শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্রের ধারাবাহিকতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। রিপোর্ট করেছেন ইতালির প্রতিনিধি হিমেল জম্মাদার, NANTV।